Prime Time Tech পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ আমার নতুন একটা স্কিল তৈরি করব। আজ আমরা শিখব কিভাবে GigClickers এ অ্যাকাউন্ট খুলব। GigClickers একটি মাইক্রোজব সাইট, এখানে খুব সহজে কোনো প্রকার ইনভেস্ট ছাড়া ইনকাম করা যায়। এই ভিডিও এর ডিসক্রিপশন এ দেওয়া লিঙ্ক এ ক্লিক করে দেখতে পাবেন সরাসরি অ্যাকাউন্ট খোলার পেজে নিয়ে এসেছে। এবার উপরের দিকে দেখতে পারছেন সাইন আপ বলে একটি বাটন রয়েছে, এই বাটনেই ক্লিক করুন। সাইন আপ বাটন এ ক্লিক করার পর সাইন আপ পেজ এসেছে। এবার এখানে দেখতে পারছেন ফুল নেম, এখানে আপনাদের নামের ফুল অংশ দিতে হবে। আমি আমার নাম দিয়ে নিলাম, আপনারা আপনাদের মত করে নেট কার্ড এ যেভাবে আছে সেইভাবেই দিয়ে নিতে পারেন। এবার নিচের দেখতে পারছেন ইউজার নেম, এখানে সব ছোট হাতের অক্ষর দিয়ে ও শেষে দিকে নাম্বার দিয়ে ইউজার নেমটি তৈরি করে নিই, আপনার আপনাদের মত করে করে নিবেন। এবার তিন নাম্বার ফর্ম এ আপনার ব্যবহৃত একটা জিমেইল অ্যাড্রেস দিয়ে নিবে। চার নাম্বার এ দেখতে পারছেন পাসওয়ার্ড, এখান থেকে আপনার পাসওয়ার্ড তৈরি করে নিবেন। পাসওয়ার্ড তৈরিতে লেটার, নাম্বার ও সিম্বল ব্যবহার করে একটি পাসওয়ার্ড তৈরি করে নিয়ে কনফার্ম পাসওয়ার্ড এ একই পাসওয়ার্ড দিতে হবে। আপনারা যদি জিমেইল ও পাসওয়ার্ডটি হারিয়ে ফেলেন তাহলে কিন্তু পরে GigClickers account log in করতে পারবেন না, তাই অবশ্যই জিমেইল ও পাসওয়ার্ডটি নোটপ্যাড এ সেভ করে রাখবেন। I agree এই বাটন এ ক্লিক করে টিক মার্ক করে নিয়ে নিচের দিকে রেজিস্ট্রেশন নাও বাটনে ক্লিক করুন। এই যে আমি মার্ক করে দিচ্ছি। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করুন। এর মধ্যে আমি বলে নিচ্ছি, Prime Time Tech নতুন নতুন সব ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। এই যে দেখুন আমাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। আপনার খুব সহজে স্কিল তৈরি করতে Prime Time Tech সাথেই থাকুন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিও বানাতে ইন্সপায়ার করুন, যাতে আপনাদের লক্ষ্যে চমৎকার স্কিল নিয়ে আলোচনা করতে পারি। কিছু জানানোর থাকলে নিচে মন্তব্য এর ঘরে জানাবেন। চলুন এবার অ্যাকাউন্টটি লগ ইন করা যাক। প্রথমে জিমেইল দিতে হবে, নিচে ফ্রম ঘরে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এই যে দেখুন আমাদের GigClicker microjob অ্যাকাউন্টটি কাজ করার জন্য তৈরি হয়ে গেছে।
Double S S S O S.
Log in করার জন্য আমি জিমেইল ও পাসওয়ার্ড দিয়ে নিলাম, আপনারা আপনাদের মতো করে দিয়ে GigClicker অ্যাকাউন্টটি লগ ইন করে সহজ সহজ কাজ করে টাকা ইনকাম করতে পারেন। তাছাড়া GigClicker এ খুব সহজে ইনভেস্ট ছাড়া টাকা ইনকাম করা যায়। আশা করি GigClicker এ অ্যাকাউন্ট খোলা শিখে গেছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।